আজকে একটু অন্যরকমভাবে সমাধান করেছি, তাই সবগুলো আনসার একভাবে এখানে লিখে দিলাম। চারের খ, চব্বিশের গ, একত্রিশের ক, উনচল্লিশের ক, একচল্লিশের ঘ, একান্নর ঘ, বায়ান্নর গ, তেষট্টির খ, সত্তরের ঘ, ছিয়াত্তরের ক, সাতাত্তরের ঘ, পঁচাশির ক, ছিয়াশির ক, তিরানব্বইয়ের চার মানে ঘ, একশোর খ। ঠিক আছে, এই আনসারগুলো হচ্ছে এই প্রশ্নের আনসার। ওকে, ধন্যবাদ। আসসালামু আলাইকুম। আজকে অনুষ্ঠিত স্টেশন ফায়ার সার্ভিস নিয়োগ পরীক্ষার স্টেশন অফিসার পদের যে পরীক্ষাটা হলো তার গণিত অংশের সমাধান নিয়ে হাজির হলাম। তো চলুন শুরু করা যাক। তো প্রথমে আছে চার নম্বর একটা অঙ্ক আছে, যদি A plus B equal to root three এবং A minus B equal to root two হয় তবে এ বি এর মান কত? আচ্ছা ঠিক আছে, তাহলে কি দেওয়া আছে? এ বির মান চাইছে, তাহলে A B equal to A B নির্ণয় সূত্র হচ্ছে কি A plus B by two তার হোল স্কোয়ার মাইনাস হচ্ছে A minus B by two তার হোল স্কোয়ার। তাহলে এ প্লাস বির মান দেওয়া আছে হচ্ছে রুট থ্রি, তাহলে root three by two whole square minus হচ্ছে এ মাইনাস বির মান দেওয়া আছে রুট টু, তাহলে root two minus two whole square. তাহলে রুট থ্রি স্কোয়ারে কত থ্রি, টু স্কোয়ারে ফোর মাইনাস হচ্ছে রুট টু স্কোয়ারে টু আর নিচে হচ্ছে ফোর। তাহলে ফোর কমন মানে লসাগু করলে three minus two equal to হচ্ছে ওয়ান বাই ফোর। তাহলে ওয়ান বাই ফোর আছে, আনসারে আছে হচ্ছে খ। ঠিক আছে, তাহলে আনসার হচ্ছে খ। ঠিক আছে, আচ্ছা তাহলে পরে আর কত আছে অঙ্ক? পরে আছে চব্বিশ নাম্বার। ঠিক আছে, তো চব্বিশ নম্বর একটা অঙ্ক আছে, সেটা হচ্ছে কি নিচের কোনটি সবচেয়ে ছোট? নিচের কোনটি সবচেয়ে ছোট? এগারো বাই দুই, এগারো ভাগের তিন, তেরো ভাগের দুই, পনেরো ভাগের চার। আচ্ছা ঠিক আছে, কি কি ছিল? এগারো ভাগের দুই, এগারো ভাগের তিন, তেরো ভাগের দুই আর হচ্ছে পনেরো ভাগের চার। তাহলে কোনটি ছোট? ঠিক আছে, তাহলে দেখেন এখানে যেহেতু হর হর হরগুলো সমান, তাহলে যেটা ছোট এটা অবশ্যই ছোট। ঠিক আছে, তাহলে এটা ছোট হতে পারে না। তারপর এখানে দেখেন আবার লবগুলো সমান কিন্তু হর ছোট বড় আছে। ঠিক আছে, তাহলে হর যেটার লব যদি লব যদি সমান হয়, হর যেটা ছোট তাহলে সেটার ভগ্নাংশ ছোট। ঠিক আছে, তার মানে এটাও হতে পারবে না, এই দুটার মধ্যে থেকে এটা আছে। আর এখন এই দুটার মধ্যে আর গুণন করলে দেখেন পনেরো দুগুণে তিরিশ আর চার তেরো বায়ান্ন। ঠিক আছে, তাহলে এটাই সবচেয়ে ছোট হয়। ঠিক আছে, তাহলে সবচেয়ে ছোট কোনটা? সবচেয়ে ছোট হচ্ছে গ, যে তেরো ভাগের দুই হচ্ছে সবচেয়ে ছোট। চব্বিশ। তারপর আছে হচ্ছে ত্রিশ নম্বর, একত্রিশ নম্বর একটা অঙ্ক আছে। একত্রিশ নম্বর অঙ্কটা হচ্ছে কি X plus Y equal to six এবং X Y equal to eight হলে এক্স মাইনাস ওয়াই হোল স্কোয়ারের মান কত? সেটা হচ্ছে কি কত নম্বর? একত্রিশ নম্বর।
X plus Y equal to six এবং X Y equal to eight হলে X minus Y whole square, তাহলে A minus B whole square সূত্র কি? A minus B whole square সূত্র হচ্ছে যেহেতু প্লাসের মান দেওয়া আছে A plus B whole square, তার হচ্ছে মাইনাসের ফোর এ বি, তাহলে এ প্লাস বি এর মান কত? এ প্লাস বি এর মান হচ্ছে সিক্স স্কোয়ার মাইনাস হচ্ছে ফোর ইন্টু এক্স ওয়াই এর মান হচ্ছে এইট, তাহলে ছত্রিশ মাইনাস বত্রিশ ইকুয়াল টু হচ্ছে ফোর, তাহলে ফোর আনসার আছে ক নাম্বার আনসারে, তাহলে এটার আনসার হচ্ছে ক, একত্রিশের ক। তারপর আনসার একটা অঙ্ক আছে উনচল্লিশ নাম্বারে, উনচল্লিশ অঙ্ক হচ্ছে ক অনুপাত খ সমান হচ্ছে দুই অনুপাত তিন এবং খ অনুপাত গ সমান হচ্ছে চার অনুপাত পাঁচ, তাহলে ক খ গ কত? ক অনুপাত খ হচ্ছে দুই অনুপাত তিন, খ অনুপাত গ হচ্ছে চার অনুপাত পাঁচ। আচ্ছা ঠিক আছে, তাহলে খর এখানে হচ্ছে তিন আর খর এখানে হচ্ছে চার, দেখেন দুইটাতে খ কমন, ঠিক আছে। তাহলে এটাকে যদি আমি চার দ্বারা গুণ করি, এই সম্পূর্ণটাকে যদি চার দ্বারা গুণ করি তাহলে হবে কত? চার দুগুণে আট, তিন চার বারো, আর এখানে যদি তিন দ্বারা গুণ করি তাহলে এটা হবে বারো, তিন পাঁচা পনেরো, তাহলে হবে কত? আট অনুপাত বারো অনুপাত পনেরো, এই যে বারো বারো মিলছে, তাহলে আট অনুপাত বারো অনুপাত পনেরো আছে কত? ক নাম্বার আনসারে, তাহলে এক উনচল্লিশের আনসার হচ্ছে ক। তারপর হচ্ছে একচল্লিশে একটা অঙ্ক আছে, একচল্লিশে আছে যে দুইটি সম্পূরক কোণের সমষ্টি কত? একচল্লিশের আনসার হচ্ছে গ, ঘ, দুইটি সম্পূরক কোণের দুইটি সম্পূরক কোণের সমষ্টি হচ্ছে কত ডিগ্রি? একশো আশি ডিগ্রি, ঠিক আছে। তারপর একচল্লিশের পরে একটা অঙ্ক আছে হচ্ছে একান্ন নম্বরে, যে বুক শব্দটিকে বুক শব্দের বর্ণগুলোকে মোট কতভাবে বিন্যস্ত করা যায়? তাহলে একান্ন নাম্বার হচ্ছে বুক, বুকের বিন্যস্ত, তাহলে বুকের শব্দ কটা আছে? এক দুই তিন চার, তাহলে হচ্ছে ফোর ফ্যাক্টোরিয়াল, কিন্তু এখানে দেখেন ও দুইটা আছে, তাহলে একই সংখ্যা যেহেতু বারবার আছে এই জন্য টু ফ্যাক্টোরিয়াল দ্বারা ভাগ হয়ে যাবে। তাহলে ফোর ফ্যাক্টোরিয়াল মানে হচ্ছে four into three into two into one, আর টু ফ্যাক্টোরিয়াল মানে হচ্ছে টু ইন্টু ওয়ান, তার মানে এই টু টু কাটা, তিন চার বারো, বারো আছে হচ্ছে ঘ নাম্বার আনসারে, তাহলে আনসার হচ্ছে এটা ঘ, ঠিক আছে, ঘ বারো। তারপর বাইশ নম্বর একটা অঙ্ক আছে যে তিন centimetre, four point five centimetre ও ফাইভ পয়েন্ট ফাইভ সেন্টিমিটার বাহু বিশিষ্ট ত্রিভুজের ক্ষেত্রফল কত? তাহলে এটা দেখা যাচ্ছে একটা মানে উলট পালট, এটা একটা বিষমবাহু ত্রিভুজের মতো যদি আমরা ধরি, তাহলে বিষমবাহু ত্রিভুজ হলে এর অর্ধ পরিসীমা এস ইকুয়াল টু হচ্ছে বাহু তিনটার যোগফল, থ্রি যোগ ফোর পয়েন্ট ফাইভ যোগ ফাইভ পয়েন্ট ফাইভ ভাগ হচ্ছে দুই, তাহলে কত হয় থার্টিন বাই টু, তাহলে হচ্ছে সিক্স পয়েন্ট ফাইভ। তাহলে অর্ধ পরিসীমা এস ইকুয়াল হচ্ছে সিক্স পয়েন্ট ফাইভ। তাহলে অর্ধ পরিসীমা বের করলে ক্ষেত্রফল নির্ণয় সূত্র হচ্ছে root over S into S minus A S minus B S minus C, ঠিক আছে। তাহলে এস এর মান কত সিক্স পয়েন্ট ফাইভ ইন্টু, তাহলে এস এর মান কত সিক্স পয়েন্ট ফাইভ মাইনাস হচ্ছে এই যে প্রথম বাহু, তাহলে সিক্স পয়েন্ট ফাইভ মাইনাস হচ্ছে দ্বিতীয় বাহু, সিক্স পয়েন্ট ফাইভ মাইনাস হচ্ছে তৃতীয় বাহু, ঠিক আছে। তাহলে এগুলো হলে আনসার কত হবে দেখেন six point five into six point five থেকে থ্রি গেলে three point five into six point into two, আর এটা থেকে গেলে ওয়ান, তাহলে ভিতরে রুটের মধ্যে কত থাকে দেখেন তিন দুগুণে সাড়ে তিন দুগুণে কত হয় সেভেন, সেভেন দ্বারা সিক্স পয়েন্ট ফাইভকে গুণ দিলে six point five into seven, তাহলে হচ্ছে ছয় সাতা বিয়াল্লিশ আর পাঁচ সাতা পঁয়ত্রিশ, তার মানে কত পঁয়তাল্লিশ দশমিক পাঁচ, পঁয়তাল্লিশ দশমিক পাঁচ শূন্য। তাহলে পঁয়তাল্লিশ দশমিক পাঁচ শূন্য এর বর্গমূল কত হবে, যেহেতু এই যে দেখেন পঁয়তাল্লিশ দশমিক পাঁচের বর্গমূল, তাহলে যেহেতু এই যে এই এইটার মধ্যে প্রথমে বর্গমূল নিতে হবে, তাহলে পঁয়তাল্লিশের নিচে বর্গমূল সংখ্যা আছে কত ছয় ছয় ছত্রিশ, ঠিক আছে। যেহেতু সিক্স আছে তাহলে আমি যেহেতু সিক্স আছে তাহলে আমি বুঝতে পারতেছি যে আনসারটা আসবে সিক্স পয়েন্ট, যেহেতু সিক্সের আর কোনো কিছু নাই তাহলে six point seven five centimetre যেটা এটাই আসবে আনসার। তাহলে এটা হচ্ছে কত six point seven five centimetre square, এটা হচ্ছে গ, গতে, তাহলে বায়ান্নর আনসার হবে কত গ। তেষট্টিতে একটা অঙ্ক আছে X square minus eight X minus eight Y plus sixteen plus Y square, এর সাথে কত যোগ করলে যোগফল একটি পূর্ণবর্গ সংখ্যা হবে, ঠিক আছে। এর সাথে কত যোগ করলে যোগফল একটি পূর্ণবর্গ সংখ্যা হবে, এটা হচ্ছে A square plus B square plus C square. দেখেন এই যে X square hmm plus Y square আর প্লাস এই ষোলোটাকে আমি লিখবো একটু মাইনাস ফোর স্কোয়ার এভাবে লিখবো, কারণ কি মাইনাস ফোরে থাকলে হ্যাঁ তাহলে মাইনাস মাইনাসে প্লাস ষোলো টাকা আমার ঠিক আছে, কিন্তু আমি এটা মাইনাস ফোর রাখবো কারণ হচ্ছে plus two A B plus two B C, তাহলে বি কত, বি হচ্ছে ওয়াই আর সি কত, সি হচ্ছে আমার minus four plus two C A, তাহলে সি হচ্ছে মাইনাস ফোর, এ হচ্ছে কত এক্স। তাহলে দেখেন এতটুকু পর্যন্ত তো সবই ঠিক আছে, দেখেন প্লাস মাইনাসে মাইনাস চার দুগুণে এইট ওয়াই প্লাস মাইনাসে মাইনাস এইট এক্স, তাহলে দেখেন আমার ডাক মিলছে X square plus Y square হচ্ছে কি এই যে মাইনাস ফোর স্কোয়ার তো ষোলো হয়, প্লাস ষোলো মাইনাসের এইট এক্স মাইনাসের এইট ওয়াই, ঠিক আছে সবই ঠিক আছে। তাহলে কি অ্যাড হয়েছে কত টু এক্স ওয়াই অ্যাড হয়েছে, তাহলে টু এক্স ওয়াই হচ্ছে আনসার, তাহলে টু এক্স ওয়াই আছে কততে খতে, তাহলে তেষট্টির আনসার হবে কত খ, ঠিক আছে।
তারপর সত্তর একটা অঙ্ক আছে, সত্তর হচ্ছে এক ঝুড়ি আম দশ পার্সেন্ট ক্ষতিতে বিক্রয় করা হলো, বিক্রয় মূল্য পঁয়তাল্লিশ টাকা বেশি হলে পাঁচ পার্সেন্ট লাভ হতো, এক ঝুড়ি আমের দাম কত? তাহলে দেখেন দশ পার্সেন্ট ক্ষতিতে দশ পার্সেন্ট ক্ষতি মানে হচ্ছে কত, একশো বিয়োগ দশ ইকুয়াল টু হচ্ছে নব্বই, আর পাঁচ পার্সেন্ট লাভ সমান হচ্ছে কত, একশো যোগ পাঁচ সমান হচ্ছে কত, একশো পাঁচ। তাহলে পার্থক্য কত হয়, বিক্রয় মূল্যের পার্থক্য হবে একশো পাঁচ বিয়োগ নব্বই সমান হচ্ছে কত, পনেরো। এটা শর্টকাটে এভাবে করা যায় যে যদি ক্ষতি আর লাভ থাকে তাহলে দুটো যোগ করে নেবেন, ঠিক আছে। যদি ক্ষতি এবং লাভ থাকে, আমি আবার বলতেছি যদি বিপরীত রাশি থাকে তাহলে ক্ষতি আর লাভ যদি দেখেন এখানে দশ পার্সেন্ট ক্ষতি এখানে পাঁচ পার্সেন্ট লাভ, এই দুটো যোগ করে নেবেন, দশ আর পাঁচ পনেরো পার্সেন্ট, এই পনেরো পার্সেন্ট সমান হচ্ছে পঁয়তাল্লিশ টাকা। তাহলে এই যে পার্থক্যটা পনেরো পার্সেন্টের ক্ষেত্রে, আর এখানে দেখেন বিক্রয় মূল্য পঁয়তাল্লিশ টাকা বেশি আছে, ঠিক আছে। তাহলে এই পনেরো পার্সেন্ট ইকুয়াল টু হচ্ছে এই পঁয়তাল্লিশ টাকা, তাহলে এক পার্সেন্ট ইকুয়াল টু হচ্ছে পঁয়তাল্লিশ ভাগের পনেরো, তাহলে সুতরাং হান্ড্রেড পার্সেন্ট ইকুয়াল টু হচ্ছে পঁয়তাল্লিশ ইন্টু হান্ড্রেড, নিচে হচ্ছে পনেরো, পনেরো কাটলে তিন, তিন একশো কত, তিনশো, তাহলে আনসার হচ্ছে তিনশো ঘ। তিনশো আছে কিসে, ঘতে, ঠিক আছে, তাহলে আনসার হচ্ছে ঘ। তারপর সত্তরের পরে আছে আরেকটা অঙ্ক, ছিয়াত্তরে আছে, ছিয়াত্তরের একটা অঙ্ক আছে log root three log root three sorry log root three power হচ্ছে এইটি ওয়ান। আচ্ছা তাহলে দেখেন লগ রুট থ্রি আর এইটি ওয়ানকে লেখা যায় three to the power four, হ্যাঁ three to the power four হচ্ছে এইটি ওয়ান, কিন্তু আমার তো লগ থ্রি লাগবে, লগ রুট থ্রি লাগবে, তাহলে লগ রুট রুট করলে থ্রিকে যদি আমি রুট করি তাহলে সেটা পাওয়ারগুলো ডাবল হয়ে যাবে, ঠিক আছে, তাহলে ফোর দুগুণে এইট হয়ে যাবে, ঠিক আছে, তাহলে এইট সামনে চলে আসবে, লগ রুট থ্রি আর রুট থ্রি সমান হচ্ছে ওয়ান, মানে এইট, আনসার হবে কত এইট, এইট, এইট আছে কততে, কতে, তাহলে আনসার হচ্ছে কত ছিয়াত্তরের ক, ঠিক আছে। কারণ কি থ্রি থেকে রুট থ্রি বানাইতে গেলে স্কোয়ার দিতে হবে, মানে রুট থ্রি স্কোয়ার সমান হচ্ছে একটা পূর্ণ থ্রি, তাহলে স্কোয়ার দিলে চার দুগুণে আট, ঠিক আছে। সাতাত্তর, ত্রিভুজ এ বি সি একটি বৃত্তস্থ ত্রিভুজ যার এ বি বাহুকে ই পর্যন্ত বাড়ানো হলো, কোণ সি বি ই এক সি বি ই আশি ডিগ্রি হলে কোণ এ বি সি কত ডিগ্রি? তাহলে এ বি সি একটি বৃত্তস্থ ত্রিভুজ, এই যে এরকম টাইপের একটা বৃত্তস্থ ত্রিভুজ, সরি এটা এখানে লাগবে, তো যেহেতু এখানে বাড়ানো হয়েছে তাহলে এই কোণ মনে করেন এই কোণটা, এই কোণটা যদি আশি ডিগ্রি হয়, ঠিক আছে, এই কোণটা যদি এসে আশি ডিগ্রি হয় তাহলে বাইরের যে কোণটা সেটা অবশ্যই কী হবে একশো ডিগ্রি হবে, ঠিক আছে। কারণ কি একশো আশি ডিগ্রি মাইনাস হচ্ছে যে কোণ সি বি এর মান দেওয়া আছে আশি ডিগ্রি, তাহলে এটা হবে কত, যেহেতু ই পর্যন্ত বাড়ানো হয়েছে তাহলে তাহলে একশো ডিগ্রি, ঠিক আছে। তাহলে কোণ এ বি সি সমান কত হবে? একশো ডিগ্রি হবে। একশো ডিগ্রি আছে কততে? ঘ নাম্বার আনসার, তাহলে আনসার হচ্ছে ঘ সাতাত্তরের। তারপর পঁচাশিতে একটা অঙ্ক আছে, পঁচাশিতে আছে কি দশ পার্সেন্ট হার মুনাফাতে দুই হাজার টাকার নয় মাসের মুনাফা কত? আচ্ছা, দুই হাজার টাকার নয় মাসের মুনাফা, তাহলে মুনাফা I equal to হচ্ছে পি এন আর, তাহলে কত টাকা? দুই হাজার টাকা। তাহলে দুই হাজার গুণন, যেহেতু নয় মাস বলছে, তাহলে নয় মাস বললে সেটাকে বারো মাসে এক বছর, যেহেতু নিচে বারো থাকবে উপরে নয় থাকবে, আর মুনাফার হার যেহেতু দশ পার্সেন্ট, তার মানে দশ ভাগের একশো, ঠিক আছে। তাহলে এই যে দুই শূন্য, এই দুই শূন্য কাটা, যদি আপনারা চার দিয়ে কাটেন, চার দিয়ে কাটলে হচ্ছে তিন, চার দিয়ে কাটলে কত হবে পাঁচ, তিন দ্বারা নয়কে কাটলে তিন, তাহলে তিন পাঁচা পনেরো আর দশ, দেড়শো টাকা। তাহলে দেড়শো আনসার আছে ক নাম্বারে, তাহলে উত্তর হচ্ছে ক দেড়শো, ঠিক আছে। তারপর ছিয়াশিতে আরেকটি অঙ্ক আছে two four two plus four plus eight plus sixteen, ধারাটির সপ্তম পদ কত? এখানে দেখেন two plus four plus eight plus sixteen, এগুলো সবগুলো হচ্ছে দুইয়ের ভিত্তি, যে two to the power one, two square, two cube, two to the power four. যেহেতু সপ্তম পদ চাইছে, তার মানে টু টু the power seven চাইছে, তাহলে টু টু the পাওয়ার সেভেনে কত হয়? একশো আঠাইশ, ঠিক আছে। তাহলে একশো আঠাশ হচ্ছে আনসার, একশো আঠাশ আছে ক নাম্বারে, তাহলে ক হচ্ছে উত্তর একশো আঠাইশ। তিরানব্বই একটা অঙ্ক আছে, তিরানব্বই আছে কি three to the power x plus one by two equal to root over three root three x minus one, two x minus one, এর এক্সের মান কত আছে? তাহলে আছে হচ্ছে t to the power x plus one by two equal to হচ্ছে root three two x minus one. আচ্ছা, তাহলে দেখেন three x plus one by two, আর এখানে রুট থ্রি, রুট থ্রি থাকলে পাওয়ার হয়ে যায় কি হাফ, রুট থাকলে পাওয়ার হয়ে যায় কত হাফ, তাহলে half into two x minus one, তাহলে three x plus one by two equal to হচ্ছে থ্রি, এই যে হাফ টুটাতে টুটা নিচে যাবে, তাহলে টু এক্স মাইনাস ওয়ান, ঠিক আছে না? তাহলে এই যে এই লাইনের পরে, হ্যাঁ, তাহলে নিচে দেখেন বেস বেস সেম, তাহলে বেস বেস সেম যেহেতু তুলে দিলাম, তাহলে two x minus one by two, তাহলে এখান থেকে আর গুণন করব আমরা, ঠিক আছে। এখান থেকে যদি আর গুণন করি, তাহলে আর গুণন করলে দেখেন বড়টা আমি আর গুণন করব four x minus two equal to, এদিকে আর গুণন করলে টু এক্স প্লাস হচ্ছে টু, তাহলে four x minus two x equal to হচ্ছে টু, মাইনাস টুটা পাশে গেলে কি প্লাসের টু, তাহলে four x minus two x equal to হচ্ছে টু এক্স, তাহলে টু এক্স ইকুয়াল টু হচ্ছে ফোর, তাহলে এক্স ইকুয়াল টু হচ্ছে কত টু, তাহলে এক্সের মান কত টু, টু আছে হচ্ছে চার নাম্বার অপশানে, টু আছে কত নম্বর অপশানে? চার নম্বর অপশানে, ঘ হচ্ছে আনসার। আচ্ছা, তারপর হচ্ছে একশো নম্বরে একটি অঙ্ক আছে, ঠিক আছে।
একশো নম্বর আছে কি, কোনো সংখ্যার কোনো সংখ্যার পাঁচ ভাগের দুই অংশের সাথে বিশ যোগ করলে সংখ্যাটির তিন ভাগের দুই অংশের সমান হয়, সংখ্যাটি কত? কোনো সংখ্যার পাঁচ ভাগের দুই, তাহলে কোনো সংখ্যার এই যে ফাইভ বাই টু এক্স, কোনো সংখ্যার সাথে যোগ করলাম বিশ, বিশ যোগ করলে সেটা কিসের সমান হয়? সংখ্যাটির তিন ভাগের দুই অংশের সমান হয়, ঠিক আছে। এই যে কোনো সংখ্যার পাঁচ ভাগের দুই অংশ, এই সংখ্যাটি যদি এক্স ধরি তাহলে five by two x plus twenty equal to এত, ঠিক আছে। তাহলে বিশ ইকুয়াল টু হচ্ছে three by two x minus হচ্ছে টু এক্স বাই হচ্ছে ফাইভ, ঠিক আছে। তাহলে নিচে লসাগু করলে পনেরো, তাহলে হচ্ছে তিন দ্বারা টেন এক্স মাইনাস হচ্ছে তিন, সিক্স এক্স ইকুয়াল টু হচ্ছে টোয়েন্টি। তাহলে পনেরো আর বিশ গুণ করলে কত হবে? তিনশো ইকুয়াল টু হচ্ছে ফোর এক্স। তাহলে ফোর এক্স ইকুয়াল টু যদি তিনশো হয় তাহলে এক্স ইকুয়াল টু হচ্ছে চার সাথে আঠাইশ আর পঁচাত্তর, তাহলে এক্সের মান হচ্ছে কত? সেভেন্টি ফাইভ, পঁচাত্তর। তাহলে সংখ্যাটা হবে কত? পঁচাত্তর। পঁচাত্তর আছে কিতে? খ নাম্বারে, তাহলে একশোর আনসার হচ্ছে কত? খ।